হয়তো কেউ চাকরিজীবী, বিভিন্ন পেশায় জড়িত আছি। আমরা চাকরির পাশাপাশি পরিশ্রম করে পড়ালেখাটা শেষ করতে চাচ্ছি, যেহেতু আমরা জেনারেলের সাথে পড়ালেখাটা করি নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, ডাক দিয়ে যাই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে অরাজনৈতিক এই সংগঠন দিয়ে বাউবি এইচএসসি পরীক্ষার প্রসঙ্গে বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্রে সাধারণ শিক্ষার্থী আঞ্চলিক কেন্দ্রের পরিচালকের কাছে বাউবির পড়াশোনা সংক্রান্ত SSC, HSC, BA, BSS programme বিভিন্ন প্রোগ্রামের বিভিন্ন প্রশ্ন উত্তর করে এবং সেখানে তারা মানববন্ধন করে এবং বাউবি এইচএসসি ফলাফলের প্রকাশ সংক্রান্ত ৮টা দফার দাবি করে। সে নিয়ে আমরা একটা ১৩ মিনিটের একটা ভিডিও দেখিয়েছিলাম, সেই ভিডিওর আজকে সারাংশ আপনাদেরকে পড়ে শোনাবো। এখানে চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে তার ডাক দিয়েছে, সেখানে তাদের যে মূল ক্ষোভ যেটা বিষয় হচ্ছে, জেনারেলে প্রতি বছর ১৫ থেকে ১৬ লক্ষ খাতা দেখে ২ মাসে রেজাল্ট দিতে পারলেও বাউবি কেন মাত্র ৭০ থেকে ৮০ হাজার খাতা ২ মাসে দেখতে পারে না। এসএসসি ও এইচএসসি পরীক্ষার রেজাল্ট জেনারেলের সাথে একই দিনে দেওয়ার জন্য দাবি তোলা উচিত মনে করে শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা সেদিন মাঠে নামে এবং নানা বিষয়ে তারা বক্তব্য দেয়। তাদের মূল যে বিষয় হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অর্থাৎ বাউবি এইচএসসি ২০২৪ ব্যাচের ফলাফল ৭ দিনের মধ্যে প্রকাশের দাবি করছে। তাদের দাবি অর্থাৎ ৭ দিনের মধ্যে আপনারা ঢাকা শিক্ষা বোর্ড, বাংলাদেশ শিক্ষা বোর্ডের মধ্যে আমাদেরকে একটি নমুনা দিবেন, আমাদের খুব নোটিশ দিবেন যে ৭ দিনের মধ্যে একটা সিদ্ধান্ত নেবেন। বাংলাদেশ এইচএসসি পরীক্ষা ২০২৪-এর ফলাফল আগামী ৭ দিন প্রকাশের দাবি জানিয়ে মানববন্ধন করে সাধারণ শিক্ষার্থীরা। গত শুক্রবার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্রে অনুষ্ঠিত কর্মসূচিতে বিভিন্ন স্টাডি সেন্টারের শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। এখানে তারা বলেন, আগামী ৭ দিনের মধ্যে এইচএসসি ফলাফলের সিদ্ধান্ত গ্রহণ, বিভিন্ন প্রোগ্রামের ভর্তি ফি শিক্ষার্থীদের নাগালের মধ্যে রাখা, বিএবিএসএস প্রোগ্রামের সেশন জট কমানো, দ্রুত পরীক্ষা ব্যবস্থা গ্রহণ করা সহ ৮ দফা তারা দাবি জানায়। বাউবি শিক্ষার্থীরা এই বলে, যদি দাবি মেনে না নেওয়া হয় তাহলে তা বাউবি আঞ্চলিক কেন্দ্রের সিলেট, চট্টগ্রাম যত আঞ্চলিক কেন্দ্র রয়েছে এবং যে মেইন কেন্দ্র গাজীপুর বাউবি অফিসে কঠোর আন্দোলনের কর্মসূচি তারা ডাক দিয়েছে। এবং তারা এই বলেছে, এই ভিডিওটা করে তারা এই বলেছে, সকল আন্দোলনে যোগ দিয়ে এবং সকল স্থানে এই লেখা সহ বিভিন্ন ভিডিও পোস্ট করে সহযোগিতা করার জন্য তারা আহ্বান জানিয়েছে। তো সেই সুবাদে আজকের এই ভিডিওটি তাদের এখানের কয়েকটা দাবি রয়েছে। এখানে তারা যে মূল বিষয়টা যেটা বলছে সেটা হচ্ছে, বাংলাদেশের আনাচে কানাচে বাউবি লক্ষ লক্ষ শিক্ষার্থী অবহেলিত, আমরা সঠিক সময় তথ্য পাই না, অফিস অনেক অনেক সময় অফিসে আমাদেরকে পাত্তাই দেওয়া হয় না, মনে করা হয় আমরা যেন কোনো ইথর প্রাণী। শিক্ষার্থীদেরকে তার যথাযথ মূল্যায়ন করতে হবে।
তারা আরও বলে, দ্রুততার সাথে সকল প্রোগ্রামের পরীক্ষা গ্রহণ করতে হবে, প্রয়োজনে সেশন জট কমানোর জন্য দুই সেশনের পরীক্ষা একই সাথে নিতে হবে। বিভিন্ন আঞ্চলিক ও উপ আঞ্চলিক কেন্দ্রে এবং বিভিন্নভাবে দুর্নীতি করা সমস্ত দুর্নীতিবাদদের শাস্তি দিতে হবে। তারা এসএসসি ফলাফল পরীক্ষার সংক্রান্ত যে যারা প্রথম বর্ষে উত্তীর্ণ, প্রথম বর্ষে যারা এবার পরীক্ষার্থী রয়েছিল, অর্থাৎ 23 এবং 24 সালের শিক্ষার্থী যারা প্রথম বর্ষে এবার এইচএসসি পরীক্ষা দিবে এবং যারা উত্তীর্ণ হলে দ্বিতীয় বর্ষে রেজিস্ট্রেশন করবে, তাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত যখন প্রশ্ন করা হয় তিনি তখন স্যার যে উত্তর দেন সেখানে বলেন, স্যার বলেন সে যদি রেজিস্ট্রেশন করে অবশ্যই সে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারে, যদি রেজিস্ট্রেশন না করে তাহলে তাকে সাবজেক্ট ম্যাপিং বা অটো পাস যে কোনো একটার মাধ্যমে তাকে কী করা উত্তীর্ণ করা হবে না, যেহেতু সে পরীক্ষার জন্য প্রস্তুতি নয়। সে বিষয়ে আমরা সরাসরি স্যারের কাছ থেকে আবার সুস্পষ্ট ভাষায় শুনি।
এসএসসি যারা সেকেন্ড ইয়ার তারা ফার্স্ট ইয়ার আলাদা করে। মনে করো সেকেন্ড ইয়ারের মধ্যে আবার যারা ওই রেজিস্ট্রেশন করেনি তাদের হবে না, যারা রেজিস্ট্রেশন করছে তাদের ফার্স্ট ইয়ার আলাদা হবে। এইভাবে দ্রুত গতিতে কাজ চলতে হবে।
পাশাপাশি বিএ বিএসএস প্রোগ্রামের শিক্ষার্থীরাও সেখানে উপস্থিত হয়েছিলেন এবং সেই বিভিন্ন স্টাডি সেন্টারের শিক্ষার্থীরা সেখানে বক্তব্য রাখেন। একজন শিক্ষার্থী স্যারকে এটা প্রশ্ন করেন যে সেশন জট কমানো এবং দ্রুত পরীক্ষার ব্যবস্থা গ্রহণ করা, কারণ শত শত শিক্ষার্থী তারা এমনিতেই অবহেলিত, তাদের অনেক সময় এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে, ওদিকে কিন্তু বয়সের একটা ব্যাপার স্যাপার রয়েছে।
আর আমরা যেটা দেখছি স্যার, আমরা আপনাদের জানাতে চাই, আমরা যারা বিএ বিএসএস প্রোগ্রামে আছি, আমাদের সেশন জটটা এখনো খুব বেশি স্যার। সেশন জটটা স্যার কমানো প্রয়োজন। আর আপনি ইতিমধ্যে অবগত আছেন যে বিএ বিএসএস 24 ব্যাচের কিন্তু খুব দ্রুতই কিন্তু ভর্তি সীমা শেষ করা হয়েছিল এবং 30/3/2024-এ ভর্তি সীমা শেষ করা হয়েছিল। সুতরাং আমাদের দাবি থাকবে যে কি 24 ব্যাচে যারা শিক্ষার্থী আছি বিএ বিএসএস এর, আমাদের সেশন জটটা দ্রুত। আর একটা স্যার ইনক্লুড করতে চাই আমরা, সেটা হচ্ছে যে আমাদের মাস্টার্স প্রোগ্রামে স্যার বাউবিতে খরচ অত্যন্ত বেশি, যেখানে 60 থেকে 70 হাজার টাকা আমাদের শুধু প্রোগ্রামই খরচ। এটা স্যার একটু বলবেন।
এইটা আমি বলছি, গতবার যারা ছিলেন তাদের সাথে আমার অনেক আলোচনা হয়েছে। আমাদের নতুন বিজি স্যারের সাথে গত রবিবারে আমাদের মিটিং হয়েছে, আমরা 12 জন আঞ্চলিক পরিচালককে, এবং আমরা তাদেরকে মানে বলছি আমাদের যেহেতু বিএ এমএতে কোনো বইপত্র দেওয়া হয় না, বইপত্র যখন দেওয়া হয় না সেখানে যে 17,000 ফি নেওয়া প্রশ্ন আসে না, সেইটা আমরা আগেও বলে আসছি, ওইটাই সবাই ইউনিভার্সিটি অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে ওই ফি কমানো যাবে, কিন্তু এই গত এডমিশনের আগে এটা বিভিন্ন পারিপার্শ্বিক কারণে এটা সম্ভব হয়নি।
ধন্যবাদ।
না ওইটা তো কমানো হবে না, হয় কমাতে হবে, না হয় বই দিতে হবে, বই দিতে হবে।
স্যার, আমাদের আরেকটা বিষয়, এই যে
অনেক গরম পানি খাচ্ছে আমার প্রায় মাস দেড় মাস থেকে সর্দি কাশি এগুলো গলাটা বসে যাচ্ছে, গরম পানি খাচ্ছে 5 মিনিট পরে। কিন্তু তোমাদের ওই এমএ তো দুইটা প্রস্তাব, না হোক বই দিতে হবে, না হোক ফি জমা দিতে হবে, ও ফি কমাতে হবে, এই দুটো থেকে একটা করতে হবে। বই যদি না দিতে তাহলে আমাদের প্রস্তাব 6,000, 6,000 এটা না হোক ফি কমানো হবে, না হোক বই দেওয়া হবে।
এখন স্যার আরেকটা নামে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সুযোগ দেওয়া যেতে পারে এমএ করার জন্য।
আমি বলি জাতির কথা শুনি, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করছে তাদেরগুলো তারা নিতে পারতেছে না সিটের অভাবে, ফার্স্ট সংখ্যা বেশি, তারা বিভিন্ন ফার্স্ট কোর্সে, তারপর ওইদিকে অনার্সে প্রচুর শিক্ষার্থী মানে বের হয়েছে, কিন্তু তাদেরকে তারা মাস্টার্সে সবাইকে সুযোগ দিতে পারতো না। এই দিতে পারতেছে না বিদে তারা একটা পয়েন্ট অ্যাড করে দিচ্ছে, তাতে অটোমেটিক শিখে মানুষ আসে। কিন্তু আমাদের এখানে সেটা আমাদেরগুলো তো নেওয়া হচ্ছে, বাইরে থেকে যদি আসতে চায় সেগুলো আমাদের নেওয়া হচ্ছে, আমাদের কোনো
সেশন জট সংক্রান্ত স্যার কি বলবেন? বিএ বিএসএস এর যে সেশন জটটা,
বিএ বিশেষ সেশন জটটা পরিস্থিতি না হতো আমাদের এই আগস্টের প্রথম সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হওয়ার কি ছিল, পরিকল্পনা ছিল, কিন্তু দেশের পুরো পরিস্থিতি আমাদের ডেট ওই অতি সত্বর হয়ে যাবে হয়তো।
হ্যাঁ সেটা ঠিক স্যার।
তবে এটা তো সেপ্টেম্বর চলে, অক্টোবর নভেম্বরের মাঝখান থেকে কোনো দরকার পরীক্ষা শুরু হবে।
এখন স্যার আমরা আসলে মূল যে বিষয় নিয়ে আপনার কাছে আসছি স্যার, এখন আমাদের এই এইচএসসি পরীক্ষার যে বিষয়টা স্যার, আমরা যদি আপনারা যদি জেনারেলের সাথে যদি আমাদের রেজাল্ট যদি সামঞ্জস্যপূর্ণভাবে না দেন, আমরা কিন্তু স্যার পিছিয়ে পড়ে যাব।
না
এই পিছিয়ে পড়াটা কিন্তু আমরা স্যার কোনোভাবে মেনে নিব না।
না না, আমি বলি
আমাদের আজকে যে মূল এজেন্ডা স্যার, আমরা এটা আপনাকে জানাইতে আসছি। আর আমরা যদি স্যার বৃহত্তর আমাদের নিজেদের স্বার্থে স্যার সারা বাংলাদেশের বাউবির এইচএসসি না না না
আমাদের এগুলো তোমরা পাবে না।
স্যার, আগামী এক সপ্তাহের ভিতরে কি আপনারা কার্যক্রম আমাদের দেখাবেন?
না স্যার, আমরা রেজাল্ট পাবো সেটার জন্য স্যার।
আজকে না হলে এক বছর পর পাবো স্যার, একটা নির্দিষ্ট সময় তো লাগবে স্যার।
আপনি স্যার আপনি আপনি আপনার আপনার অবগতির জন্য বলে রাখি স্যার, আমাদের আপনারা হয়তো অনেকেই মনে করে যে বাউবি শিক্ষার্থী মানে জোরে যাওয়া বা পিছিয়ে পড়া।
আমাদের রেজাল্টের বিষয়টা
এখানে স্যার অনেক মেধাবীরা আছে যারা নিজেদেরকে হয়তো বা একটা সময় প্রকাশ করতে পারেনি, কারো পারিবারিক সমস্যা ছিল, কারো আর্থিক সমস্যা ছিল। আপনি জানেন বাংলাদেশ যে পর্যায়ে ছিল স্যার, ওই জায়গা থেকে একটা দরিদ্র পরিবারের শিক্ষার্থী, কারো যদি বাবা না থাকে অথবা একটা মেয়ে তার পরিবারে বড় ভাই নেই, সে জানে শিক্ষা জীবন পরিচালনা করাটা কতটা কঠিন। আমরা মুখে অনেকে অনেক মানবতার কথা বলি, অনেকে অনেক মানবতার ফেরিওয়ালা বিগত দিনও হয়েছেন, এখন আমরা দেখতে পাচ্ছি তারা কেউ দেশে নাই। তো এরকমটা আসলে হয়ে থাকে স্যার। এখন আমরা এখানে স্যার অনেক মেধাবীরা আছে, আমরা স্যার এই বৈষম্যমুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই। আমাদের এই মেধাবীরা যদি এক বছর যদি স্যার পিছিয়ে পড়ে, এই দায়ভার তো স্যার কেউ নিবে না। আমরা জীবন যুদ্ধে স্যার অনেকটাই পিছিয়ে পড়ে আছি, এখান থেকে স্যার আমরা আর পিছিয়ে পড়তে চাই না। এখন আমাদের কথাটা স্যার আমরা আপনাকে জানালাম, জেনারেলের সাথে যেন আমাদের রেজাল্টটা দিয়ে দেয়, এটাই আমাদের মূল কথা স্যার।
আমি বলি না, জেনারেল আমাদের উন্নয়নের সময় পরীক্ষা একটা পর একটা হয়, দুটো সম্ভব হয় না। কেন বললে দুটো পরীক্ষা একসাথে নেওয়া সম্ভব হয় না। জেনারেল পরীক্ষা আমাদের সবগুলো ডিসি অফিস থেকে আরম্ভ, ইউনো অফিস থেকে আরম্ভ করে, হ্যাঁ, একই ব্যক্তি পরিচালনা করে, একই সাথে একই কলেজে ওদেরও ইন্টার, আমাদেরও ইন্টার, তাহলে দুইটা সম্ভব হয় না, টিচারের সমস্যা, যার কারণে একটা পর একটা হয়।
জুম আর একটু ছোট করে দেন।
তো তোমাদের, হ্যাঁ, তোমাদের জেনারেল যেটা ওই অক্টোবরে কয় তারিখ হচ্ছে, সেইটা আমাদের মধ্যে ব্যবধান হবে 210-15 এদিক সেদিক।
শুক্রবার হয়
দাদা আপনার
2, 4, 10, 15 দিন সেটা বেশি ব্যবধান হলে তো স্যার
স্যার, 15 দিন মানা যায়, কিন্তু 1
15
সমস্যা।
মাস 2 মাস
দিনটা যদি স্যার 1 মাস 2 মাস মাসের পর মাস,
না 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 না
আমাদেরকে
সেটা তো স্যার কোনোভাবে অ্যাকসেপ্ট করা যায় না।
না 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 না,
সবসময় জেনারেল থেকে 2 মাস অতিক্রম করতে হয় ওনা।
এখন স্যার আমরা আপনার কাছে আজকে যে বিষয়টা নিয়ে আসছি, আপনি আমাদের কথাটা জানাবেন কিনা, আমরা এটা আপনার থেকে একটা নিশ্চয়তা নিয়ে আমরা এখান থেকে যেতে চাই।
এই কথা শোনো, আমাদের হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই জানাবো আমরা।
শুধু জানাবেন না স্যার, জোর দিবেন ওখানে, প্রচুর পরিমাণে জোর দিতে হবে আপনাকে, না হয় হবে না।
হ্যাঁ না, লিখিত, হ্যাঁ কথা শোনো, লিখিত আকারও দেওয়া হয়। গত 2-3 দিন আগে তো দেওয়া হয়েছে, গত 2-3 দিন আগে।
তাহলে স্যার সবকিছু এত স্পিডলি চলছে, বাউবি কেন পিছিয়ে আছে, এটা কেন চলছে না, এটা নিয়ে আপনাদের কথা বলা উচিত।
হ্যাঁ চলতেছে, বলতেছে পিছনে পিছনে, না না পিছনে পিছনে নেই আমাদের।
আপনাকে উল্টা গর্ব করে বলা দরকার, আমাদের চট্টগ্রাম বাচ্চারা খুব অ্যাক্টিভ, আপনি দ্রুত কাজ করেন।
আচ্ছা, দ্রুত চট্টগ্রামের প্রতি আমি তোমাদেরকে বলি, যেহেতু তোমরা চট্টগ্রামের কথা বলো, চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্র, তোমাদের ম্যাক্সিমাম বাড়ি চট্টগ্রাম, আমার বাড়িও চট্টগ্রাম।
আমার চট্টগ্রাম অ্যাক্টিভ একদম।
আমি বলি, এই যে আমি এখানে ফার্স্টে এখানে যখন যোগদান করার পর থেকে আরম্ভ করে ওই পার্বত্য এলাকা থেকে আরম্ভ চট্টগ্রাম কক্সবাজার আরম্ভ করি, কোথাও আমি কেন্দ্র বাকি রাখিনি, সব জায়গায় আমি কেন্দ্র করছি, সব কেন্দ্র করছি।
জি। জি।
এবং প্রতি একটা আঞ্চলিক কেন্দ্র একটা এক ডিস্ট্রিক্ট একটা হয়। চট্টগ্রামে আমি একটা খুলছি, তারপরে সন্দ্বীপে খুলছিলাম, তারপরে ওই টেকনাফে খুলছিলাম, এগুলো 6-7 বছর চালাচ্ছি। কোনো রকম ওই 9 সালে যখন মানে ওই বের হয়, 9 সালে বের হলাম, 22 সালে ঢুকছি, এই সময়ের ভিতরে সবগুলো তিনটা বন্ধ হয়ে গেছে। পটিয়াটা আমি আবার চালু করছি, জায়গাও কিনা হয়েছে। এগুলো আমি কেন করতেছি? এই এলাকার শিক্ষা ইনস্টিটিউট বাড়ুক, তারপরে কলেজ বাড়ুক, ওই অফিস বাড়ুক, তারপরে এই এলাকার উপকৃত হবে। তাছাড়া আমি এই যে 9 থেকে 22-এর ভিতরে ফরিদপুর, কুমিল্লা, তারপরে বরিশাল, রাজশাহী চাকরি করছি, সব জায়গা থেকে এসে তারপর ওই পুয়ার হয় চট্টগ্রাম। তো এইটা আমি কেন চট্টগ্রাম হয় এটা আমি মানে চিন্তা ভাবনা করছি এবং লক্ষ্য করছি। চট্টগ্রামের সমস্যা হচ্ছে চট্টগ্রামের মধ্যে সবগুলো সরকারি কলেজ, সবগুলো রাঙ্গামাটি সরকারি কলেজ, খাগড়াছড়ি সরকারি কলেজ, বান্দরবান সরকারি college, Chittagong college, Muslim college, city college, commerce college, সবগুলো সরকারি কলেজ। ওই সরকারি কলেজের প্রফেসর থেকে আমি যখন বন্টন করি, হ্যাঁ, আমরা এই কলেজে কোনো করবো না। ঠিক আছে।